সারাডাঙ্গি হাটে যাচ্ছি। দেখো আজ হচ্ছে হাটবার, শনিবার শনিবার আর মঙ্গলবার হচ্ছে সারাডাঙ্গি হাট। আমি, বোন আর মেয়ে। দেখো এটা হচ্ছে সারাডাঙ্গি।
তোমাদের কালকের ভিডিওতে তো বলেছিলাম যে কলকাতা থেকে জামাইবাবুরা এসেছে, আর জামাইবাবুর এক বন্ধু এসেছে, তাই তাদের সাথে সাথ দিতে চলে গেছে আমার বর পাহাড়ে। আর পাহাড় ঘুরতে গিয়ে তো সে মজা করছে, আনন্দ করছে, আমাদেরকে ফোন করেছে। তবে আমারও মন ভালো লাগছে না বাড়িতে একা একা, তাই চলে এসেছিলাম আমার মাসির বাড়িতে। মাসির বাড়ি আমার বাড়ি থেকে বেশি একটা দূরে না, আর যখনই মন চাই তখনই কিন্তু আমি ছুটে চলে আসি। তোমরা কিন্তু বারবারই অনেক ভিডিও দেখেছো আমার মাসির বাড়ির। তো যাই হোক, আজকেও চলে এসেছি। তো মেয়েদিকে প্রচণ্ড বায়না করছিল যে মাসির বাড়িতে যাবে, আর আমারও মনটা ভালো লাগছিল না, তাই দুজনে মিলে আমরা চলে গেছি মাসির বাড়িতে। আর সন্ধ্যার দিকে গিয়ে এদিকে ভাই আর বোন বলছিল আমাদের এখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, চল ওখানে খেতে যাই। আর আজকাল তো জানো মানুষ না থাকলেও পেমেন্ট হয়ে যায়।
আমরা
খাবো, খাওয়া দাওয়ার পর জামাইবাবুকে ফোন করবো, জামাইবাবু সমস্ত বিল পেমেন্ট করে দিবে অনলাইনে। তো ভালো কথা, সে মতনই চলে গেছিলাম খেতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার ভাইয়ের একটা বান্ধবীও ছিল আমাদের সাথে। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাজারে। আর আজকে যেহেতু এখানে মঙ্গলবার, সে কারণে হাট, মঙ্গলবার শনিবার দুদিন হাট বসে আমার মাসির বাড়ি ওখানে আর কি, সারাডাঙ্গিতে। সারাডাঙ্গি বেশি একটা দূরে না আমাদের বাড়ি থেকে, আর আমাদের এখানকার হাটবার তো সোমবার আর শুক্রবার। তো যাই হোক, এই যে মাসি দায়িত্ব দিয়েছে বোনকে যে আসার সময় তোরা বাজার করে নিয়ে আসবি। আজকে যেহেতু আমরা থাকবো তাই মাসি বলেছিল যেটা খাবি সেটাই নিয়ে আয়।
যা সমস্ত খাবার খেয়েছি আর একটুকু জায়গা নেই। আর সত্যি খাবারগুলো খুবই টেস্টি ছিল, খুবই ভালো ছিল। নতুন রেস্টুরেন্ট খুলেছে গোড়ামোড়ে, তোমরা তো অনেকেই চেনো গোড়ামোড়। তো গোড়ামোড় পাশেই আর কি রেস্টুরেন্টটা খুলেছে। খুব সুন্দর খাবারগুলো, সত্যি আমার কাছে তো খুব ভালো লেগেছে। তারপরে এদিকে মেয়ে বায়না করছিল কলা খাবে, কলা তো না মেয়ের, কারণ ও তো কিছুই খেতে চায় না। বায়নাটা সব কিছুই খাবো খাবো করবে কিন্তু খায় না, তাকে তো আমি ভালো মতনই চিনি। এদিকে আমাদের প্রায় বাজার করা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এবার মাছ মাংস নিব। এদিকে মাসি বলেছে ফোন করে মাছ না হয়তো মাংস যেটা খাবে সেটাই নিয়ে আয়। তো আজকে যেহেতু রাত্রে আর খাচ্ছি না, সে কারণে মাছ নিয়ে নিচ্ছি।
কালকের জন্য। আর দুপুরে রান্না রয়েছে, মাসিকে আর রান্না করতে হবে না হয়তো, যদি বা মাছ ভাজা খায় তো মেশোর জন্য করে দিবে। আর এদিকে দেখো কাপড়ের দোকানগুলোতে ভিড় রয়েছে, কারণ ভাই পুজো, তো ভাই পুজোর জন্য আর কি গামছা আর গেঞ্জিগুলো ভালোই বিক্রি হচ্ছে। তো আমার মিষ্টি বন্ধুরা বাজার থেকে এসে আর ভিডিও করতে পারিনি, এটা ছিল তারপরের দিনের ভিডিও। তো আমরা যেহেতু বাড়িতে চলে আসবো সে কারণে মাসি দেখো আমাদের জন্য লিচু পাড়িয়ে দিচ্ছে। আর এই বছর কিন্তু মাসির বাড়িতে ভালোই লিচুর ফলনটা ফলেছে। বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেছি আজকে বর চলে আসবে, আর মেয়ের টিউশন ছিল সে কারণেই তাড়াহুড়ো করে এসেছি। মেয়েকে টিউশনে দিয়ে আমি একা একাই হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমার বন্ধুর শরীরটা ভালো না। তো বন্ধু আমাকে ধোকা দিয়েছে, এবার আমাকে তো একাই যেতে হবে। অনেকদিন পর এই রাস্তা দিয়ে যাচ্ছি, স্কুলটাকে অনেক মিস করছি। আর এই রাস্তা দিয়ে গেলে না আমার শর্টকাটও হবে।
তারপর একবারই চলে গেছিলাম বাড়িতে, মানে আমার মার ওখানে। তো মার ওখানে মাকে দেখা করে তারপর চলে গেছিলাম মাঠে। অনেক দিন পর এলাম, সবাই বসে রয়েছে। আর গরমের দিনে জানো তো এই যে মাঠগুলো দেখছো, ফাঁকা মাঠগুলো, এদিকে সবাই বসে থাকে। সত্যি বাড়িতে কিন্তু গেলে বাড়িতে মন টেকে না, মনে হয় কখন চলে যাব ওদিকে, সবার সাথে দেখা করব। তো অনেকক্ষণ কাটিয়ে তারপর বাড়ি চলে এসেছি। আর বড় কিন্তু চলে এসেছে রাত্রে, রাত্রি বলবো না, সন্ধ্যার দিকেই চলে এসেছে। যাই হোক, এদিকে জামাইবাবু ওরা চলে যাবে। আর এটা ছিল তারপরের দিনের ভিডিও। তো সকালের দিকে আমি মাছ নিয়ে বসেছি মাছ কাটতে। মাছগুলো অনেকক্ষণ আগেই বের করে রেখেছিলাম, একদম ডিপ ফ্রিজে মাছ রাখা ছিল। তোমরা তো জানো অনেক মাছ কিনেছি, অনেক মাছ ফ্রিজে রাখা রয়েছে, এখনও রয়েছে। তো যাই হোক, মাছগুলোকে এই যে জলের মধ্যে ভিজিয়ে বরফটাকে গলিয়ে নিয়েছি, তারপর মাছ কাটতে বসেছি। আর এগুলো যেহেতু লোকাল মাছ, সত্যি এতদিন পরে খেয়েছি তবুও না এত টেস্টি। কারণ ভয়েস ওভারটা তো আমি পরে দিচ্ছি, মাছ রান্না করে খাওয়া হয়ে গেছে, হজমও হয়ে গেছে। তো সত্যি মাছগুলো কাটছি আর আমি ভাবছি যে মাছগুলো যে খেতে কেমন হবে জানি না। তো রান্না করে দেখছি খুব ভালো হয়েছে, সব থেকে বেশি ভালো খেয়েছে আমার মেয়ে। আর যার জন্য এই মাছগুলো কাটতে বাছতে বসেছিলাম তারা কিন্তু একদমই খেতে পারেনি, কারণ তারা এসেই সঙ্গে সঙ্গে চলে গেছে।
কেন বলো তো, এই যে এই মাছটা, মানে এই মাছটাকে আমরা ঠোনা মাছ বলি বা অনেকে অনেক রকমের মাছ আছে, যাই হোক যে যে এই নামে চেনে। তো দেখো মাছগুলো সুন্দর করে কেটে নিয়েছি, ধুবো, কিন্তু তার আগে তোমাদেরকে একটা জিনিস আমি শেয়ার করব। সে কারণে দেখো মাছের মাথাগুলো তো মানে কেটে ফেলেই দিয়েছি, আর এ কটা মাছের মাথা মানে তোমাদের সাথে কিছু কথা বা দেখানোর জন্য রেখে দিয়েছি, এগুলো ফেলে দিব। যাই হোক মাছটাকে লবণ দিয়ে মেখে ধুয়ে নেব। মাছগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এই যে তোমরা কি চেনো, এই যে পায়ের চিপি, এই পায়ের চিপিতে কিন্তু কারো কারো না ঘা হয়। তো এই ঘাটা, এই ঘাটা হচ্ছে মানে এই যে দেখো, এই যে পায়ের চিপিতে আমার নেই, যাই হোক আমার নেই, তো এই পায়ের চিপিতে অনেকেরই ঘা হয়। সেই ঘাটা যখন প্রচণ্ড পরিমাণে চুল মানে চুলকাতে থাকে, যাই হোক তো এগুলো আমি দেখেছি, তখন কি করতো আমার মাই করতো, সুতো মানে বাঁধতো, টাইট করে সুতো বাঁধতো ওই আঙ্গুলটাতে। তারপরে না এই যে মাছটা দেখছো, দাঁড়াও বড় মাছের ইয়েটা দেখে, এই মাছের এই যে মুখটা দিয়ে পটাশ করে একটা ঠক্কর দিত, তারপর ওখান থেকে শক্ত হয়ে তো বেঁধে রাখতো, রক্ত বের হতো। যখন এটা দিয়ে ঠোকর মার মানে ঠোকর দিত, তখন কি করে মানে তাদের চুলকানিটা আর কি কম হতো, সে কারণে এটা একটা ঘরোয়া পদ্ধতি। দেখো কি সুন্দর না, এই যে দেখো এগুলোর ভিতর দিয়ে কিন্তু দাঁত আছে অনেক, মানে চোখা চোখা দেখো লেগে আছে দাঁতগুলো, এতটাই ধার। তো এটাই হচ্ছে এই মাছের আর কি একটা টিপস, তো তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো এই যে এবার এগুলোকে ফেলে দিব। নিশ্চয়ই অনেকে জানো, আর যারা জানো না তারা হয়তো হাসবে, হাসার কিছুই নেই, সবাই সব রকমের কিছু পারে না, আবার অনেকে অনেক কিছু পারে। আর এটাই তো, চলো কেউ হাসবে না। এই জিনিসটা কিন্তু একটা ঘরোয়া উপায়ে ওষুধ তৈরি করা বা ব্যথা কমানো, চুলকানি কমানো, অনেকে তো অনেক রকমের মলম মাখে, তাই না? তো চলো এগুলোই ছিল শেয়ার করার, তাই শেয়ার করে দিলাম। আর এগুলো এখন ফেলে দিব।
মাছের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, এবার মাছগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি, তারপর ধুয়ে নিব। আর অনেক কটাই মাছ আছে, মাছগুলো নিয়েছিলাম অনেক দিন হয়ে গেল, ডিপ ফ্রিজে রেখেছি তাই ভালো আছে, আর বরফ হয়ে গেছে দেখলেই কাটার সময়। যাই হোক, এই যে দেখো মাছগুলো সুন্দর করে এবার লবণ দিয়ে মেখে মেখে তারপর ধুয়ে নেব। তো চলো রান্না করি। আজকে বৃহস্পতিবার, প্রচুর কাজ রয়েছে, পুজো রয়েছে, পুজোটাই হচ্ছে বড় ব্যাপার। যদি পারি তো তোমাদের সাথে আজকে মানে বৃহস্পতিবারে পুজোটা শেয়ার করব। অনেক দিন থেকে মানে অনেক দিনই হলো যে ঠাকুর ঘর থেকে কোনো ভিডিও শ্যুট করছি না, তো চলো যদি পারি তো অবশ্যই শেয়ার করব। চলো এই যে এই যে আমার ঠাকুর ঘর। তো আজকে বৃহস্পতিবার, তো দেখো এই যে ফুলগুলো উঠে আগে, তো চলো ঠাকুর ঘরটাকে আমি পরিষ্কার করে নিই, তারপর দেখা হচ্ছে। বাবিনের কাছে টাকা আছে কিনা, সমস্ত বাসন এই যে আমার ধোয়া হয়ে গেছে। এবার চলো ধুয়ে নিই বাসনগুলো। সমস্ত বাসনগুলো দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে। এটা হচ্ছে তামার বাসন, এটা উঠছিল না, এটা অনেক সময় লাগবে, আজকে আর নেই। তো দেখো এই যে বাসনগুলো সব মেজে নিয়েছি। এবার চলো
বাড়ির গাছে ফুল তুলতে, সাজি ভর্তি করে ফুল না তুললে কিন্তু পুজো দিতে ইচ্ছে করে না। তো চলো সাজি ভর্তি ফুল তুলে আনবো। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে যদি সাজি ভর্তি ফুল দিয়ে পুজো না দিই তাহলে মনেই হবে না যে পুজো করেছি। তো বৃহস্পতিবারে প্রচুর কাজ থাকায় আমি বাইরে কোনো গাছে থেকে ফুল আনতে পারি না, সে কারণে বাড়িতে যা ফুল ফোটে সেই ফুল দিয়েই পুজো করতে হয়। আর ইদানিং কি হয়েছে জানি না, বাড়ির গাছগুলোতে না তেমন একটা ফুল ফুটছে না। তো দেখো এই যে অপরাজিতা কত সুন্দর লাগছে না, সাদা অপরাজিতা। এই চারাটা কিন্তু আমি গতবার লাগিয়েছি, এবছরও কিন্তু হয়েছে। তো দেখো একসাথে ফুল তুলে নিয়েছি। এবার চলো পুজো করি।